গরম পানিতে Bao bun বানানো যায়, এটা কিন্তু খুবই সহজ। যাদের ঘরে স্টিমার নেই তারাও কিন্তু চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। তাই সবাই যেন বানিয়ে নিতে পারেন সেভাবে আজকে আমি আপনাদেরকে চিকেন টিক্কা Bao bun বানিয়ে দেখাচ্ছি খুবই সহজভাবে। আশা করছি ভালো লাগবে। আর এটা দেখতে যে সুন্দর তা না, এটা কিন্তু অনেক মজার। সো আপনি বানিয়ে দেখতে পারেন। যদি বাসায় বানান তাহলে আমাকে লিখে জানাতে পারেন আপনাদের কাছে আজকের এই চিকেন টিক্কা বাও বানটা খেতে কেমন লেগেছে। মুরগির মাংস ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিচ্ছি আমি হাফ চা চামচ বা তার থেকে একটু বেশি হবে। আর ঝালের জন্য মরিচের গুঁড়ো আমি হাফ চা চামচ দিয়েছি। আর চিকেন টিক্কা মশলা পাউডার দিয়েছি এক চা চামচ। সাথে দিয়ে দিচ্ছি লাল মশলা পাউডার হাফ চা চামচ, এটা না থাকলে আপনি চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারবেন। আর কোয়াটার চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়েছে। সাথে কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে চিকেনের সাথে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস দিয়ে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এখন তৈরি করব বাওবানের যে ডো সেইটা। এটার জন্য আমি আটা নিয়েছি, আপনার চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি আটা নিয়েছি এখানে তিন কাপ। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ টেবিল চামচ উঁচু করে আমি দুই টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হবে অ্যাড করেছি। আর মিষ্টির জন্য আমি চিনি দিয়েছি তিন টেবিল চামচ, তবে অবশ্যই উঁচু করে দিতে হবে, হালকা মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছি ইস্ট, এটা দেড় চা চামচ। প্রতি কাপের জন্য হাফ চা চামচ করে ইস্ট দিতে হয়, এর থেকে বেশি দেওয়া যায় না, তাহলে কিন্তু ইস্টের গন্ধ করে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তবে আপনি চাইলে হাফ চা চামচ একটু কম করেও ইস্ট দিতে পারবেন। যাদের কাছে ইস্টের ফ্লেভারটা ভালো লাগে না তারা পরিমাণে একটু কম ব্যবহার করবেন। আর ময়ান দেওয়ার জন্য আমি এখানে দুই টেবিল চামচ বাটার দিয়েছি, কেউ চাইলে এটার পরিবর্তে সয়াবিন তেল দিয়েও এটা ময়ান দিতে পারবেন। এরপর হালকা গরম পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। পাউরুটির ডো কিন্তু একটু বেশি সময় ধরে মাখাতে হয়, যত বেশি মসৃণ করে মাখাতে পারবেন আপনার পাউরুটিটা তত বেশি সফট হবে। আমি পানি দিয়ে মাখাচ্ছি, আপনি চাইলে কিন্তু হালকা গরম দুধ দিয়েও এটা মাখিয়ে নিতে পারবেন। আর এই পর্যায়ে আবারও সামান্য বাটার দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছে।
এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে ঢেকে আমি রেস্টে রেখে দিব পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তবে এটা মাখানোর পর আপনি চাইলে পনেরো মিনিট পর আবারও একবার খুব ভালোভাবে মেখে নেবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদেরকে বলতে চাই, যেটা প্রথমে আপনি মাখিয়ে পনেরো মিনিট বা বিশ মিনিট ঢেকে রাখবেন, তারপর আবারও একবার মেখে নেবেন খুব সুন্দরভাবে। মেখে আবারও ঢেকে রাখবেন, রেখে আপনি বিশ তিরিশ মিনিটের মতো রাখবেন। এরপর পাউরুটি তৈরি করবেন। দেখবেন আপনার পাউরুটিটা তুলনামূলক অনেক সফট হবে এবং সুন্দর হবে। পাউরুটি সুন্দর হওয়া বা কতটা সফট হবে এটা কিন্তু ডিপেন্ড করে আপনার মাখানোর উপরে। আরেকটা বিষয় যে ডোটা কিন্তু শক্ত হওয়া যাবে না, তাহলে কিন্তু আবার পাউরুটি শক্ত হয়। ডোটা যেন নরম হয়, একটু নরম হলে ডোটা খুব সুন্দরভাবে ফোলে বা আপনি যখন এই যে পাউরুটিটা বানাবেন সেটা কিন্তু অনেক সফট হয়। ভাজার জন্য এক টেবিল চামচের মতো তেল দিয়েছি আর দিয়ে দিলাম সে ম্যারিনেট করে রাখা চিকেন টিক্কা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। প্রথমে আমি হাই ফ্লেমে রেখেছিলাম, কিছুক্ষণ এভাবে রেখেছি, তারপর এটাকে উল্টিয়ে দিব। প্রথম দিকে একটু হাই ফ্লেমে রাখলে কি হয়, নিচে থেকে একটু পোড়া পোড়া ভাব আসে এবং যেটা স্মোকি ফ্লেভার ক্রিয়েট করে, যেটার জন্য খুব ভালো লাগে। এরপর আপনি চুলার আঁচ মাঝারি বা তার থেকে একটু কম রাখবেন। আর যেহেতু হাড় ছাড়া মাংস আর একদম ছোটো ছোটো পিস করে কাটা, এটা সেদ্ধ হতে সময় লাগে না, পানি দেওয়ারও প্রয়োজন নেই, ঢেকে দেওয়ারও প্রয়োজন হয় না। এভাবে খোলা রেখে ভেজে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চিকেন ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু ড্রাই করে ভাজা যাবে না, একটু মাখা মাখা করে ভাজতে হবে। এরপর চুলার উপরে কয়লা দিয়ে জ্বালিয়ে নিতে হবে। কয়লা জ্বলে উঠলে যে কোনো স্টিলের ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে এটার উপরে ঘি বা সয়াবিন তেল দিয়ে স্মোকি ফ্লেভার দিতে হবে। ঢাকনাতে ঢেকে দিচ্ছি আর এই অবস্থায় রেখে দিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমাদের ডোটাও ফুলে ডাবল হয়েছে। আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো এটাকে ঢেকে রেখেছিলাম। যদি বাসায় আপনার রোদ থাকে বারান্দায়, আপনি বারান্দায় রোদে রেখে দিতে পারেন। দেখবেন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। হালকা গরম পানির উপরেও রাখা যায়, সেক্ষেত্রে যদি আপনার বুঝতে প্রবলেম হয়, দেখা যাবে যে নিচে থেকে ডোটা সেদ্ধ হবে, তাই আমি বলবো আপনি রোদে রেখে দিবেন, এতে করে দ্রুত ডোটা ফুলবে। কিন্তু আপনি কখনো এই ডোটা মেখে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা রাখবেন না, তাহলে কিন্তু আবার ইস্টের গন্ধ করে, ওইটা আবার ভালো লাগে না। তো জাস্ট আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে আপনি আপনার যে পাউরুটি বানাতে চাচ্ছেন সেটা বানিয়ে নেবেন। আমি এটা লম্বা করে বানিয়েছি, এটাকে লম্বা করে রুটি বেলে নিয়েছি একটু মোটা করে, বাট আপনি চাইলে এটা গোল করেও বানিয়ে নিতে পারবেন।
এরপর মাঝ বরাবর অর্ধেক অংশ বাটার লাগিয়ে নিচ্ছি। আপনি চাইলে বাটারের পরিবর্তে তেলও লাগাতে পারেন, তবে পরিমাণে একটু বেশি লাগাবেন। এতে করে যখন আপনি এটা ভাঁজ করে স্টিম করবেন বা পানির মধ্যে দিয়ে সেদ্ধ করবেন তখন এটা জোড়া লাগবে না, সহজেই খুলে যাবে। আর এটা এই অবস্থায় আপনি অন্তত পনেরো মিনিট রেখে দিবেন রেস্টে, তারপর আপনি এই কাজটি করবেন, মানে এটাকে সেদ্ধ করতে দিবেন বা আপনি যদি স্টিম করেন স্টিম করবেন। আমি সামান্য পানি দিয়েছি, একটু বাটার দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি Bao bun, দিয়ে আমি ঢেকে দিচ্ছি। যাদের স্টিমার নেই তারা চাইলে এভাবে পানিতে সেদ্ধ করে Bao bun তৈরি করে নিতে পারবেন। আর যাদের স্টিমার রয়েছে তারা চাইলে স্টিম করে নিতে পারবেন, এতে করে সুন্দর সাদা সাদা থাকবে। বাট এভাবে তৈরি করলে সেদ্ধও হলো, আবার একটু ভাজা ভাজা টাইপও হয়, উপরে খুব সুন্দর একটু ব্রাউন কালার আসে, যেটা যেন দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু আমরা একটু বাটার দিয়েছি, সো আপনি যখন একটু লাল লাল করে ভাজা ভাজার মতো করবেন, বাটারের সুঘ্রাণ পাবেন, সেটা খেতে বেশি ভালো লাগবে। আর পানিতে এভাবে সেদ্ধ করার জন্য এটা কিন্তু অনেক ফ্লাফি হয়, সফট হয়, একটু ডিফারেন্ট আর কি, আপনি তৈরি করলেই বুঝতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে একটু কালার আসা পর্যন্ত, মানে হালকা যেন একটু ব্রাউন কালার আসে বা ব্রাউন স্পট পড়ে, ওরকম করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। প্রথমে মেয়োনিজ দিয়ে নিচ্ছি। এটা আপনি আপনার পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমি একটু বেশি করে দিচ্ছি কারণ বাচ্চারা মেয়োনিজ খেতে পছন্দ করে, কিন্তু অনেকে আছে মেয়োনিজ পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এটা ছাড়াও শুধু চিকেন টিক্কা দিয়েও কিন্তু এই বাওবানটা বানিয়ে নিতে পারবেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর মেয়োনিজ কীভাবে ঘরে তৈরি করবেন সেটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যদি দেখে না থাকেন ইউটিউবে সার্চ করবেন যে তিন ধরনের মেয়োনিজ বা হোমমেড মেয়োনিজ আরবি কিচেন, ভিডিওটি দেখতে পারবেন। সেটা দেখেও আপনি চাইলে ঘরে মেয়োনিজ তৈরি করে সেই মেয়োনিজ এইটাতে ব্যবহার করে আপনি তৈরি করলে দেখবেন খেয়ে অনেক মজা পাবেন। আর এটা কেমন হয়েছে দেখুন, খুবই সুন্দর কিন্তু, আর খেতেও কিন্তু অনেক মজার।
একটা মুরগির বুকের যে পার্ট আমি ব্যবহার করেছি, ওই মুরগির মাংস দিয়ে আমি এরকম সাতটি Bao bun তৈরি করেছি। এটা লাস্ট, যার কারণে এটাতে চিকেনের পরিমাণ একটু কম ছিল।